সোনা, কি করছো?
এই তো আমি তো বসে আছি, দাদি বাড়িতে এসেছি আজকে আমি।
বাহ, খুব ভালো। আর কালকে খুব ঘুরে আসলি, খিচুড়ি খেয়ে আসলি বান্ধবীর বাড়ি থেকে না, রথের মেলা দেখে?
হ্যাঁ বাবা,
সেই আসার সময় কি কাণ্ড তো জানো না, সারাদিন রথের কথা মনে পড়েনি, রথ টানবে। আসার সময় রাস্তায় রথ দেখে 5:30 6টার সময় বলছে আমাকে রথ কিনে দাও। তখন আমি রথ কোথায় খুঁজতে যাব? কারো রথও টানবে না, হয় ওকে অন্য ওই পিসির বাড়িতে নিয়ে চলো, না হয় ওকে রথ কিনে দাও।
আগের দিন
সেই রাস্তার মধ্যে ফ্ল্যাটের সামনে কি কান্না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যদি আমি আসার পরে যদি রথ পাই আমি কিনে দেবো তোমাকে, ঠিক আছে?
তখন কি আর কিনে কি হবে, তখন তো আমি আর টানতেই পারবো না।
রথ আছে তো, এই বাড়িতে রথ আছে, সেটা নিয়ে সাজাতে হতো। হ্যাঁ, তুমি আসতে তো আর বেশি দিন বাকি নেই। কদিন বাকি?
জুলাইতে আর কিরম করে টানবো ওটা তো।
আচ্ছা ঠিক আছে, ওই আর যখন আবার হবে তখন আবার কিনে দেবো।
বাবা তোমার আসতে তো আর বেশি দিন বাকি নেই। তুমি না বেশি চকলেটগুলো, ওই 20-25 দিন বাকি আছে।
কতদিন বাকি রয়েছে?
তুমি না আর অতগুলো চকলেট আনবে না, তুমি শুধু বাউন্টি আনবে। বাউন্টি শুধু এক প্যাকেট আনবে, অত কি বাউন্টি আমার ভাল লাগে না। আর তুমি ওই ফেরেরো
ফেরেরো?
50টা বক্স আনবে।
ঠিক আছে, নিয়ে আসবো। ফেরো আর বাউন্টি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
শুধু শুধু পড়ে। আর তুমি যে আলাদাগুলো আনো না, বাউন্টি আর ওই ফেরেরো ছাড়া ওইগুলো আনবে না, শুধু শুধু পয়সা খরচ করে লাভ নেই।
আচ্ছা, ঠিক আছে। আর কি আনতে হবে?
আর আর কিছু আনতাম না, ওই শুধু একটু চিপস আর আইসক্রিম আর ওই কুরকুরেগুলো। ওটা তুমি এখানে এসে 10 টাকা 5 টাকা দিয়ে কিনে দিও।
আচ্ছা
স্যার কুরকুরেগুলো এখান থেকেই কিনে দিও, এয়ারপোর্ট থেকে কিনো না, এয়ারপোর্টের গুলো অনেক দাম বেশি।
বাবা,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
টাকা।
সোনা, সোনা হিসেবই হয়ে গেছে।
হ্যাঁ সেইটাই, এত টাকা রাখবে কোথায় তুমি সেটা আগে বলো।
এই দেখো আমি ডান্স শিখে গেছি।
হ্যাঁ, কিন্তু সোনা হিসেবই হয়ে গেছে।
কিপটে হবে সোনা।
বাবা এবার একটা ডান্স দেখাতে পারি?
দেখাও।
গান চালাও।
চল বাই বাই করে দে।
Bye bye.
কি বলছিলি তুই বল।
हेलो गाइस, आज मक्खन बनती है। कृष्ण का प्रिय मक्खन मेरा बुआ और मौसी उरु बनाती है। मोनी मनी बुआ, मोनी बुआ और उरु मौसी बनाती है। चलो खा के टेस्ट करके तो दिख ले, पर इतने जो होती है ना वो मुझे तरपट तरपट करती है, इसलिए ये माखन में चीनी खिलाया था और बहुत सारे चीनी हो गई।
कौन दिया था खाने के लिए?
दिखाओ, अभी मैंने स्पून के बाहर हेल्प करने ले लिया थी। पर ये ना बहुत टॉक है, बहुत टॉक है,
সর।
बहुत सॉल्ट है। दारुण।
আশি সকালবেলা উঠে গুড নিউজ পেয়েছে, আশির এক্সাম শেষ। ওই জন্য ওই দেখো আশির এক্সাম শেষ, ওই জন্য আশি ভীষণ হ্যাপি হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দিদা বলছে মামা আসছে নিতে, বলে কাকে? বলে আমাকে। মুখটা একটু ছোট হয়ে গেল, তারপরে বলছে মাকে, তাহলে আবার হ্যাপি হয়ে গেছে, মা যাবে মানে তো আমিও যাব। আশি তো একা যেতে পারবে না, থাকতে পারবে না, তাই তো? ওইটা শুনেই এসেছে উঠে সুরসুর করে।
না, আমি অনেকক্ষণ থেকে উঠেছি, অনেক আগে উঠেছি, দিদা যখন উঠলো তখন উঠেছি।
ও তারপর আবার ঘুমিয়ে পড়েছিস?
হ্যাঁ, তখন থেকে শুয়ে আছি। তো তোমার কথাগুলো শুনে এই কথা শুনে উঠলাম।
না 20,000 টাকা।
আরশির হচ্ছে ভেবেছিলাম স্কুলটা ছুটি হবে না, কিন্তু আরশির স্কুল ছুটি দিয়েছে প্রায়
মা, তাহলে তুমি আমায় এখন রেডি করে দাও।
10 দিন মতো। 11 তারিখে রেজাল্ট দেবে, 12 তারিখে আবার আরশির এক্সকারশন আছে, আরশি ঘুরতে যাবে স্কুল থেকে, তাই তো? হ্যাপি আরশি।
মা, মা তুমি তাহলে আমায় রেডি করে দাও।
মোনা।
এই যে তারপরে এসেছে, মামাকে বলছে দাদা ভাই, বৌদিকে বলছে দিদি ভাই, আমাকে বলছে দিদি ভাই, একটু জল দেবেন খাবো। কই আয় দেখি এখানে আয়।
এই যে দিদি ভাই, জল দেবেন? অনেকদিন ধরে কিছু খাইনি,
জল খাবেন? অনেকদিন ধরে কিছু খাননি তাই?
খুব খিদে পেয়েছে, খুব ক্ষুধা লেগেছে।
ক্ষুধা, এগুলো কার্টুন দেখার ফল, কার্টুন দেখার ফল এগুলো।
এই যে দিদি ভাই, এই যে দিদি ভাই, এই যে দিদি ভাই, একটু ঘুরতে নিয়ে যাবেন?
না দিদি ভাই, কোনো ঘুরতে যাওয়া হবে না, যে খেতে পায় না সে বলে ঘুরতে যাবে। কি হয়েছে?
ফোনটা নিচে পড়ে গেল, আমার হাতে তুলে দিলাম, ব্যাস আবার ফোন শুরু হয়ে গেছে।
হুম হুম তাই কি ফোন শুরু হয়ে গেছে? কিসের জন্য ফোনটা, কিসের জন্য শুরু হলো?
আমি কি একটু ফোন দেখতে পারবো না?
না পারবে না, অনেকক্ষণ থেকে তুমি ফোন দেখছো।
পারবো না একটু ফোন দেখতে আমি?
না পারবে না, আমাকে এখন বেবি আমাদের বাড়িতে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেইটাই, আমি তো ওই জন্যই এসেছি। বেবি আমাদের বাড়িতে ওকে ঘুরতে নিয়ে যাব, ওকে পড়াশোনা করাবো, ওর সব দায়িত্ব হচ্ছে আমি নিয়ে বসে আছি, ঠিক আছে?
মামা আর আমার আর মায়ের সব তো আমি নিয়েই বসে আছি।
আমার আমার দায়িত্ব হচ্ছে সব আরশির, আর আরশির সব দায়িত্ব হচ্ছে আমার, বুঝতে পারলে তো?
এক্ষুনি নিচে ফোনটা বললো, এখন আবার আমার গায়ে ফোনটা বললো।
ভালো হয়েছে। দাঁতে পড়লো না কেন? দাঁতটা উঠে গেল না কেন? দাঁতটা পড়ে গেল না কেন? ওরে বাবরে বাবরে বাবরে। আমার এখন চাটা চলছে, হ্যাঁ দেখো সবার চা, এত চা বানিয়েছে, লিকার চা, তার মধ্যে আবার কি হয়েছে, একটা থেকে কমিয়ে কমিয়ে আবার আরেকটায় ঢালতে হয়েছে, চা কম হয়ে গেছে। আমরা হলো চা খাই না আমরা, তোরা তো এখন তাও চা খাস, আমরা এখন মানে আমার ফ্ল্যাটে তো চা খাওয়া না বললে হয় না বললেই চলে।
আমরাও খাই না এখন,
খাস না? তুই চা খাস?
আমরা এখন খাই না।
চলো চিপস, চা, এখানে কেক, একদম আড্ডাই আড্ডা। এই হচ্ছে আমাদের এখন সন্ধ্যাবেলা চা হচ্ছে। এই বাড়িতে এসে এসে খাওয়া দাওয়া করে ঘুমাই না, কিন্তু আজকে আমার এমন ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়েছি। দুজনে মা মেয়ে মিলে, মা ঘুমিয়ে এলো, আশি ঘুমালো, আমিও ঘুমালাম। আশি হচ্ছে বেবি বাবাদের বাড়ি মানে কাকার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
নাও তা নাও।
এখন খাওয়া দাওয়া করছে হচ্ছে চা, খাওয়া দাওয়া না ব্রেক।
আমি চা খাই তো সকালবেলা।
চা হচ্ছে এখানে, চায়ের কাপ একটা, আর
বাবা অনেকগুলো আছে মার কাপে অনেক
মিষ্টি আছে, মিষ্টি
মা মা
মিষ্টি আছে।
মা হচ্ছে
জল দিতে পারছি।
চা কম হয়ে গেছে, মারটার সাথে একটু জল মিশিয়ে দে। মায়ের চা কম হয়ে গেছে, মা দেখলো এরকম করে তারপরে মুখে দিল, তাহলে যে মিষ্টি বেশি হয়ে গেছে একটু জল মেশাতে পারতি।
না না ঠিক আছে,
নাও খান।
হুম,
না গরম গরম ভাব ঠিক হয়েছে, ঠান্ডায় চা না।
হ্যাঁ ভালো হয়েছে চা। মা ওইদিকে সরে যাও।
নিচে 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 করে দাও।
মা ছিল এইখানে বসে, সেখান থেকে চাপতে চাপতে এখানে আসি আসলো। বাবা রে,
দাও বিস্কুট দাও, আমি এমনি আবার খেতে পারি না।
দেখো কে লিকার চা খাচ্ছে, দেখো কার মেয়ে।
আরে
কি বললি একটু আগে বল।
হুম, কি না বললি?
এই নিয়ে কিন্তু চারবার হলো মা তোমার ভিডিও।
কি হয়েছে চাটা?
হ্যাঁ তো কি হয়েছে,
না অসম্ভব।
তুমি ফুটেজ দেবে না
না নাও,
আর খাও, বিস্কুট খেয়েছি অনেকগুলো।
সেটা বলো।
হ্যাঁ
কোথায় রাখবো আমি এবার এটাকে?
আশির চাটা একটু দেখা।
আরে
অনেক চা।
এখানে রাখবো।
আর থালাটা একটু আগিয়ে দাও।
চা ধরেছে দেখ না, এইভাবে কাপটা ধরেছে দেখো।
ওই হচ্ছে চা।
হ্যাঁ
পা সরাও।
চা চা বলছে কি, আমি না দুধ চায়ের টেস্ট জানি, আমি লিকার চায়ের টেস্ট জানি না।
শোনা, এটা নিবি?
আমি বলছি, তুই লিকার চা খাসনি তো, তুই তো কার মেয়ে সেটা তো।
দেখাই না।
না, ভালো হয়েছে, গলায় ধরে অল্প অল্প।
ভালো।
ভালো তো খাবে লিকার চা আরো?
আরো এরকম করে খেলে তাহলে বুঝবি,
ভালো।
মুখে দিয়ে খেলে তাহলে আরো বেশি বুঝবি।
বাবা সত্যি ভালো হয়েছে চাটা, সত্যি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
আর কিছু দেবো মিষ্টি আর নিবি? ভালো হয়েছে চা। শান্তি
চা দোকান চিন্তা করছি।
কি প্রশংসা লিকার চায়ের। তোর কি খারাপ,
দিমাগটাই খারাপ, দিমাগ।
কি খারাপ দেখ।
দিমাগ,
ও বাবা দিমাগ, তোর আবার দিমাগ আছে নাকি?
কিসের দিমাগ খারাপ?
দিমাগ মানে কি?
দিমাগ মানে বল।
<laughs> দিমাগ।
টুকলি
আমরা স্কুলে ওই পাপড়গুলো খাই, একদিন ওই এই ঝাল ঝাল পাপড়গুলো খেয়েছি।
ও জানিস স্কুলে কি করে? হ্যাঁ, পুলকারের কাকুদের কাছ থেকে চেয়ে চেয়ে খাবার খায়, জানিস?
আমার বন্ধুরাও খায়, রজনীর পাপড়ি চাট খাই আমরা।
দেখি দেখি।
এই সব কাণ্ড করে।
আমাদের মেয়ে চা নিয়ে আরাম করে। একটি স্কুলের মাস্টার যদি চেয়ে খেতে পারে, আর এ তো বাচ্চা এরা।
আরশি এখন এখানে সরস্বতী ঠাকুর ড্রয়িং করছে। রাত বাজে ঘড়িতে এখন 11:10। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হা হা হি হি করতে করতে এখন ঘড়িতে বাজে 11:10। আর ম্যাডামের টিভি দেখতে দেখতে এখন মনে পড়েছে যে ড্রয়িং করতে হবে। তো আগের সরস্বতী ঠাকুরটা তো তোমাদের দেখাইনি। আগের সরস্বতী ঠাকুরটা দেখে মনে হচ্ছিল সরস্বতী ঠাকুর বাপের বাড়ি থেকে যাচ্ছে, কাঁদতে কাঁদতে যাচ্ছে আর কি, মানে কি তাহলে
বাপের বাড়ি, দিদুন বাড়ি।
দিদুন বাড়ি। আচ্ছা, দিদুন বাড়ি থেকে সরস্বতী ঠাকুর চলে যাচ্ছে, সেই জন্য।
সরস্বতী ঠাকুর কি বিয়ে হয়েছে নাকি যে বাপের বাড়ি চলে যাবে? বিয়ে হলে তো
ও তাই তো, ঠিক, রাইট রাইট রাইট,
এই রে, আমি তো রেডটা আর্ট করেই ভুল করলাম।
ভুল করেছো কি?
ঘুমাও,
তুমি মনে হয় চাও কালকে আমার ম্যাম মারুক,
আমি চাই মেয়ে মারুক। দেখ তোর মেয়ের কথা।
তুমি ঘুমাতে বলেছো, ওর হোমওয়ার্ক আছে, ও হোমওয়ার্ক রেডি করেনি, কালকে ওর ড্রয়িং ক্লাস, এই জন্য ও এখন বসে বসে ঘড়িতে বাজে 11:30, এখন হোমওয়ার্ক কমপ্লিট করছে। দিদা বলেছে যে এবার ঘুমা, বলছে তাহলে তুমি মনে হয় চাও কালকে আমাকে ম্যাম মারুক, এরকম পরিস্থিতি। হ্যাঁ
কিন্তু ওটাই চাই যার জন্য আমায় বলছে, যার জন্য আমায় বলছে।
দেখি তোমার হোমওয়ার্কটা দেখাও একটু সবাইকে কেমন হয়েছে।
আগে আমার হয়ে যাক হোমওয়ার্ক, আর বেশি নেই গো আমার, শুধু গীতাটাই আর বেশি, গীতাটাই শুধু করতে হবে। আর
গিটার থাকে নাকি ঠাকুরের হাতে?
গীতা,
মোনা মোনা, এই
গীতা ঠাকুরের হাতে গীতা থাকে?
হ্যাঁ
এসেছি ও ব্লাউজ
ছাড়িয়েছ?
ঠাকুর এটা বাজায় না, ঠাকুর এটা বাজায় না।
ঠিক আছে। ওটা গিটার নয়, ওটা বীণা।
ওটাই তো বলছি, গীতা আর বিনা একই।
না না, বীণা আলাদা হয়। আসি, দেখো তোমার ড্রয়িংটা একটু দেখিয়ে দাও সবাইকে। বাহ বাহ বাহ। ম্যামকে একটু পাঠিয়ে দেবো নাকি?
পাঠাও।
তাই পাঠাও
পাঠাও। দাঁড়াও না, দাঁড়াও, আমার হয়নি তো।
পাঠাও।
আরেকটা জিনিস করতেই তো ভুলে গেছি। দেখি, এইটা তো সরস্বতী, ও আকাশও তো ম্যাম করেছে, ওটাও তো করতে হবে।
সরস্বতী ঠাকুর আবার আকাশ থাকে নাকি?
আমি কি জানি।
তাই
এটা কি হচ্ছে?
ওইটা ও পায়ের মধ্যে নিয়ে ওরকমই হবে, হালকা হালকা করে করো। আচ্ছা তুমি একবার ব্যাক করে সবাইকে একটু দেখিয়ে দাও, তারপর আমি রেখে দিচ্ছি।
না মা, তুমি ম্যামকে পাঠাও,
আচ্ছা পাঠাচ্ছি, আগে তো আমাকে সুন্দর করে দেখাও ঘুরিয়ে।
আগে কমপ্লিট করতে তো দাও।
এটা ছাড়াই ভাল লাগছিল সোনা।
ম্যাম দিয়েছে, আমি কি করব?
দেখো সরস্বতী ঠাকুর এখন মুখের মধ্যে একটা ফল ঢুকিয়ে মনে হয় মুখটাকে ব্যাকা করে রেখেছে। সরস্বতী ঠাকুরের কানটা বাইরে বেরিয়ে গেছে। ঠিক আছে, তোমরা জানিও।
মামা ভালো হয়নি, আরো একটা আঁকতে, আমি একে কালার করছি।
করো, আমি লাইট ফ্যান সব বন্ধ করে এখন ঘুমাই।
মা প্লিজ বলো না, সব কিছুই আমার বাজে হয় নাকি?
সুন্দর হয়েছে। না না ভালো হয়েছে তো। তো ম্যাম বলবে কেমন হয়েছে।
মা তুমি আগে আমার হোয়াটসঅ্যাপ করে পাঠাও মা, এটা ম্যাম।